নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ রোজ বুধবার বাকেরগঞ্জ উপজেলায় কোটেক আয়োজিত আইইএইচ প্রকল্পের মাধ্যমে বাকেরগঞ্জ উপজেলার দশজন দুস্থ প্রতিবন্ধীর মাঝে হুইল চেয়ার, কমোড, লাঠি ইত্যাদি প্রদান করে কোটেক। এ সময় উপস্থিত ছিল বাকেরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রুমানা আফরোজ, আরও ছিল বাকেরগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ভূমি তন্ময় হালদার, সাংবাদিক আলামিন মিরাজ, সাংবাদিক আতাউর রহমান নোমান, এছাড়াও বাকেরগঞ্জ টিভির রিয়াজ। এছাড়াও আরও উপস্থিত ছিল কোটেক আইইএইচ প্রকল্পের বাকেরগঞ্জ উপজেলার কোঅর্ডিনেটর আইভি পারভিন।
কোডেক থেকে এটা হচ্ছে কোডেক I প্রকল্প, কোডেক আইইএইচ।
কতজনকে দিচ্ছেন আপনারা?
আমরা দশজনকে দিচ্ছি।
এ কি এই উপজেলার কোনো ইউনিয়ন ভিত্তিক নাকি টোটাল উপজেলা থেকে সিলেক্ট করেছেন?
না, টোটাল উপজেলা।
এ কারা সিলেক্ট করেছে এটা? আপনাদের সংগঠন?
এটা আমরা এবং প্রতিবন্ধী উন্নয়ন সংগঠন আমরা মিলে সিলেকশন।
আচ্ছা, এখানে আপনার এখানে মানে দায়িত্বে কি আপনি?
আমি এখানে দায়িত্বে আছি, আমি উপজেলা কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পালন করছি।
আপনার আপনার কি নাম?
আমার নাম হচ্ছে আইরিন পারভিন।
ঠিক আছে,
যা লাফাই যাবি, যা লাফাই যাবি, যা যা ওইনি যা লাফাই। হ্যাঁ ঠিক আছে।
প্যারে কিছু দিয়েছে? ওই লাঠি টাঠি কিছু পাবে উনি? হ্যাঁ, ও তা দেন ওনার, ওনার হাতে দেন, ওনাকে দেন, যে যেটা পাবে এটা দিয়ে দেন। এই প্রজেক্টে আপনারা বাকি কত বছর ধরে কাজ করছেন?
আসলে কোডেকের তো অনেকগুলো প্রজেক্ট, ঠিক আছে।
জি,
এই প্রজেক্টটা আপনার ডিসেম্বর মাসের এক তারিখে শুরু হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
এটা মূলত আছে আপনার চক্ষু সেবা কেন্দ্রের কাজ হবে, বিভিন্ন মানে কমিউনিটি পর্যায়ে বিভিন্ন ক্যাম্প হবে এবং তাদের ছানি অপারেশনের জন্য বা চশমা প্রোভাইড করবো আমরা, এই এইগুলো মূলত কাজ করবো।
হ্যাঁ হুম
এছাড়াও আমরা প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে কাজ করি, যেমন এই তো দেখলেন যে প্রতিবন্ধীদের বিভিন্ন উপকরণ সহায়তা আমরা দিচ্ছি এবং ভবিষ্যতেও আমরা আরও দিব।
ধন্যবাদ। আপনারা এই এটা কি আপনাদের এই কার্যক্রমটা তো শুধু উপজেলা ব্যাপী চলছে
আমাদের তিনটে উপজেলায় কাজ চলছে বরিশালের বিভাগের ভিতরে তিনটে উপজেলায়, বানারীপাড়া, তারপরে বরিশাল সদর
বরিশালের ভিতরে? হ্যাঁ।
রাজা সাহেব,
এবং বাকেরগঞ্জ, এই তিনটা।
আচ্ছা, এখানে আপনার সাথে কি তাহলে যেসব প্রতিবন্ধীরা আছে তারা কি আপনার সাথে পরবর্তীতে যোগাযোগ করবে?
পরবর্তীতে ঠিক না, মানে আমরা ওদের সাথে সরাসরি সম্পৃক্ত। যেমন এনারা হচ্ছেন প্রতিবন্ধী সংগঠন, এই সংগঠনের সাথে আমরা সরাসরি কাজ করি।
হ্যাঁ,
সাধারণ সম্পাদক মিনা দেবনাথ,
মিনা দেবে না। আপনি এই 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 প্রতিবন্ধী
সাধারণ সম্পাদক আমাদের সভাপতি আছে ইনি।
যে মানিক মামা,
হ্যাঁ, আমি চিনি, এ আমার ভাগ্যা।
ইনি হচ্ছে আমাদের বাকেরগঞ্জ উপজেলা
আচ্ছা,
আসসালামু আলাইকুম স্যার, আমি যখন
প্রতিবন্ধী উন্নয়ন পরিষদের সভাপতি।
আপনি এই উপজেলার সভাপতির দায়িত্ব পালন করছেন প্রতিবন্ধীদের, মানিক, এই কত বছর ধরে আপনাদের এই সংগঠনের কার্যক্রম চলছে?
হ্যাঁ, আমাদের এর এটা
হচ্ছে আপনার দুই হাজার তেরো থেকে আমরা সংগঠন তৈরি করি
আর আমরা আসলাম দুই হাজার দুই থেকে।
এবং দুই হাজার তেরো থেকে যে আমরা সংগঠন তৈরি করছি এবং সরকারি আমরা সহযোগিতার মাধ্যমে নিজস্ব ভবন তৈরি করছি নির্বাচন অফিসের অপর সাইডে আর কি।
এইটা হচ্ছে জায়গায়
ধন্যবাদ
প্রতিবন্ধী উন্নয়ন পরিষদ।
কোনোকে। এইভাবে যারা প্রতিদিন প্রতিনিয়ত যারা এইভাবে গরিবের মাঝে প্রতিবন্ধীদের মাঝে এগিয়ে যাচ্ছে তাদেরকে ধন্যবাদ না জানিয়ে পারছি না। এবং পাশাপাশি আমরা আশা করব যারা ধনাঢ্য এবং ব্যবসায়ী বিভিন্ন পর্যায়ে যারা রয়েছেন বাকেরগঞ্জ সহ বিভিন্ন জায়গায়, তারা এইভাবে প্রতিবন্ধীদের সাহায্যে এগিয়ে আসবেন, যার মাধ্যমে আগামী দিনগুলোতে এদের সচ্ছলতা ফিরে আসবে, এমনটা প্রত্যাশা করছি। আলামিন মিরাজ, বাকেরগঞ্জ থেকে।